নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন। বন্ধুরা, আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব এবং কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই অনেক ধরনের সমস্যায় থাকেন, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে অনেকেরই ড্যান্ড্রফের সমস্যা, চুলে খুশকি হচ্ছে এবং মাথায় র্যাশ বেরিয়ে গেছে এবং মাথায় ইচিং হচ্ছে, চুলকুনি হচ্ছে। তাদের জন্য আজকে এই ভিডিওটা হতে যাচ্ছে। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন এই ketokem শ্যাম্পুটা আপনারা আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি। এই ketokem শ্যাম্পুটা কীভাবে আপনারা ইউজ করলে সঠিক কাজ পাবেন বা কতদিন ইউজ করলে সঠিক রেজাল্টটা পাবেন, বা এই ketokem শ্যাম্পুটা কীভাবে আপনারা কিনতে পারবেন, কত দাম আছে বা কিভাবে আপনাদের মাথার মধ্যে কাজ করবে এবং মাথার যে খুশকি র্যাশ বেরিয়েছে তাদের জন্য কিভাবে আপনারা ইউজ করবেন, পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন এটা কিভাবে আপনারা সঠিকভাবে ব্যবহার করুন বা ইউজ করবেন। বন্ধুরা, তার আগে বলে রাখি বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন ব্র্যান্ডের মেডিসিন রিভিউ করে থাকি প্রতিদিন নিত্যদিন। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আলোচনা করছি এই ketokem শ্যাম্পুটা নিয়ে। এটা হচ্ছে একটা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু। আপনারা অনেকেই এই ধরনের শ্যাম্পু ইউজ করেছেন বা অনেকেই এই ধরনের শ্যাম্পু ইউজ করার ফলে কিন্তু অনেক সাইড এফেক্টও হচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এই ketokem শ্যাম্পুটা কিভাবে আপনারা ইউজ করবেন বা কিভাবে ব্যবহার করবেন। প্রথমে বলে রাখি, এই ketokem শ্যাম্পুটা একটা মেডিকেটেড শ্যাম্পু। যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই ketokem শ্যাম্পুটা পেয়ে যাবেন। অনেক কমন একটা প্রোডাক্ট আছে, আপনারা অবশ্যই এটা যে কোনো মেডিসিন দোকানেই পাবেন। আর এটা কি কোম্পানি করে থাকি দেখিয়ে দিই। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যালক্যাম ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আপনারা যখনই কিনবেন এই অ্যালক্যাম লেখাটা এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যালক্যাম লেখাটা অবশ্যই দেখে কিনবেন, তাহলে সঠিক ketokem শ্যাম্পুটা আপনারা পাবেন। এবার বলি ketokem শ্যাম্পুটা কী দিয়ে তৈরি করা হয়েছে। এবার দেখতে পাচ্ছেন এটা হলো কেটোকোনাজল শ্যাম্পু 2% WV, 2% পাওয়ার আছে, কেটোকোনাজল গ্রুপ দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা হলো ketokem shampoo, এটা হলো অ্যান্টি ড্যান্ড্রফ একটা শ্যাম্পু। ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু আপনারা এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন। এবার প্রথমে দেখিয়ে দিই এই ketokem শ্যাম্পুটা দেখতে কেমন হয়। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ketokem shampoo. এই শ্যাম্পুটা এরকম হয় দেখতে। যখনই আপনারা কিনবেন এরকম কন্টেনারে পেয়ে যাবেন। একটা কন্টেনারের মধ্যে 100 গ্রাম থাকে, আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন একটা শ্যাম্পু প্যাকেট কিনলে। এবারে বলে দিই এর কি প্রাইস আছে। প্রথমে বলে দিই এর প্রাইস হচ্ছে 215 টাকা প্রাইস আছে। অবশ্যই আপনারা একটা কন্টেনার 215 টাকা পেয়ে যাবেন। এক্সপায়ার ডেট আছে 10/2025। যখনই যে কোনো মেডিসিন কিনবেন না কেন অবশ্যই তখন আপনারা এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ডেট কিন্তু একটা অনেক গুরুত্ব বহন করে।
বন্ধুরা, এবার আলোচনা করব এই ketokem শ্যাম্পুটা কীভাবে আপনারা ইউজ করবেন এবং কি কাজের জন্য মূলত আপনারা এটা ব্যবহার করতে পারবেন বা ইউজ করতে পারবেন। প্রথমে বলে রাখি, অনেকেই আছেন যে অনেক ধরনের সমস্যা থাকেন, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে খুশকি এবং ড্যান্ড্রফের যন্ত্রণা অনেকেই ভুগছেন, ছেলে এবং মেয়ে। মোটামুটি 7 থেকে 10 বছর বয়স থেকেই আপনারা এই ketokem শ্যাম্পুটা ইউজ করতে পারবেন। অনেকেই এই ড্যান্ড্রফের সমস্যায় ধরকে দীর্ঘদিন ধরে ভুগছেন বা অনেক শ্যাম্পু বাজার থেকে কিনে নিয়ে আসেন, পাতা শ্যাম্পু 1 টাকা 2 টাকা শ্যাম্পু ইউজ করে কিন্তু আপনাদের চুলের কিন্তু অনেক ক্ষতি হচ্ছে বা অনেক সাইড এফেক্ট হচ্ছে, মাথার মধ্যে র্যাশ বেরিয়ে যাচ্ছে এবং মাথার মধ্যে লাল লাল হয়ে কিন্তু খুশকি আকারে চামড়ার মতো বসে আছে। এগুলো কিন্তু হচ্ছে আপনাদের অন্য বাজে বাজে শ্যাম্পু ইউজ করার ফলে বা অনেক রকম আপনারা শ্যাম্পু ইউজ করেন, যখন যেটা হাতের সামনে পান সেই শ্যাম্পুটা ইউজ করেন, তাতে কি হচ্ছে আপনাদের চুলের কিন্তু অনেক ক্ষতি হচ্ছে, চুল কিন্তু ফেটে যাচ্ছে বা চুল পড়া কমছে না। তাদের জন্য আজকে এই ketokem শ্যাম্পুটা আপনারা দেখাচ্ছি, অবশ্যই আপনারা ট্রাই করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবার বলি যাদের এই খুশকির সমস্যা আছে, খুশকির জন্য আপনারা এটা কিভাবে ইউজ করবেন। প্রথমে আপনারা সপ্তাহে 3 দিন ইউজ করবেন, কন্টিনিউ এটা ইউজ করার প্রয়োজন নেই। সপ্তাহে 3 দিন, দুদিন বাদ বাদ বা একদিন বাদ বাদে আপনারা এই শ্যাম্পুটা ইউজ করবেন। যেভাবে আপনারা এমনি শ্যাম্পু, নর্মাল শ্যাম্পু ইউজ করেন সেভাবে চান করার সময় মাথার মধ্যে এই শ্যাম্পুটা দিয়ে দেবেন, ফেনা ফেনা হয়ে যাবে। মোটামুটি 5 থেকে 7 মিনিট মাথার মধ্যে কিন্তু ওই ফেনাটা রাখবেন, সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবেন না। তারপর 5-7 মিনিট রাখার পরে কিন্তু আপনারা যেভাবে চান করেন সেভাবে চান করে নেবেন। এভাবে আপনারা সপ্তাহে 3 দিন ইউজ করুন, কন্টিনিউ একটা টিউব ইউজ করুন, তাহলে আপনারা সঠিক রেজাল্টটা বুঝতে পারবেন। আর যাদের মাথায় ইচিং হচ্ছে এবং চুলকুনি র্যাশ বেরিয়ে গেছে, অনেকেরই মাথায় দাগা দাগা চুল বা মাথার মধ্যে র্যাশ বেরিয়ে গেছে এবং চামড়া জমে কিন্তু ঘা ঘা হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই ketokem শ্যাম্পুটা ইউজ করতে পারেন। ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে এটা আপনারা ইউজ করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। তাদের ক্ষেত্রে আপনারা সপ্তাহে 3 দিন ইউজ করুন, কন্টিনিউ একটা কন্টিনিউ ইউজ করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই ketokem শ্যাম্পুটা পেয়ে যাবেন। এবার বলি এটা আপনারা কতদিন ইউজ করবেন। মোটামুটি আপনারা কন্টিনিউ ইউজ করতে পারেন, বা যাদের ভালো মাথা আছে বা ভালো চুল আছে তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই ketokem শ্যাম্পুটা ইউজ করতে পারেন, কোনো সাইড এফেক্ট হবে না। যাদের কোনো সমস্যা নেই তাদের ক্ষেত্রেও ইউজ করবেন, আর যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই ইউজ করতে পারেন এই ketokem শ্যাম্পুটা। এটা একটা মেডিকেটেড শ্যাম্পু, কোনো সাইড এফেক্ট হবে না, অবশ্যই আপনারা এটা ট্রাই করতে পারেন। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।